নমস্কার, আমি বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে বৃত্তিমূলক বিভাগে কর্মরত শিক্ষক, প্রশিক্ষক, নৈশপ্রহরী, নোডাল স্টাফ, কাউন্সিল স্টাফদের সামনে আজকে কয়েকটি কথা উপস্থাপনা করতে চলেছি। আপনারা দেখেছেন পশ্চিম বাংলায় গত 2 বছর ধরে বৃত্তিমূলক বিভাগে কারিগরি দপ্তরের এক শ্রেণী আধিকারিকদের অমানসিক, অনৈতিক কার্যকলাপ, অত্যাচারে অস্থির হয়ে পড়েছে বৃত্তিমূলক বিভাগ। বিভিন্ন আলোচনার পরিপ্রেক্ষিতে বোঝানোর চেষ্টা করা হয়েছিল দপ্তরকে এবং দপ্তরের অনৈতিক কাজগুলো বারবার তুলে ধরা হয়েছিল। ফলশ্রুতিতে দেখলাম উন্নয়ন তো দূরের কথা, ইমপ্লিমেন্ট তো দূরের কথা, বৃত্তিমূলক বিভাগে মেডিকেলের মতো একটা গুরুত্বপূর্ণ বিভাগ, অষ্টম উত্তীর্ণ বিভাগে যেটা চলছে দীর্ঘ 20 বছর যাবৎ, সেই বিভাগটিকে অত্যন্ত ষড়যন্ত্র করে প্রাইভেটের হাতে তুলে দেওয়ার যে একটা ষড়যন্ত্র, সেটা শীর্ষ আধিকারিক কারিগরি দপ্তরের চেষ্টা চালিয়েছিলেন। দায়িত্বশীল সংগঠন হিসাবে All Bengal Vocational Teachers Trainers Welfare Association এবং নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি দায়িত্ব এড়াতে পারে না। ফলে তীব্র প্রতিবাদে আমরা নেমেছিলাম। শুধু তাই নয়, আমরা যে সংগ্রামী মঞ্চ তৈরি করেছি, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ, সেই সংগ্রামী মঞ্চের কিছু শুভানুধ্যায়ী ব্যক্তি যারা সমগ্র বৃত্তিমূলক সমাজকে সঠিক পথে আনার জন্য মেডিকেলের মতো গুরুত্বপূর্ণ বিভাগের যে ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মহামান্য আদালতের দ্বারস্থ তারা হয়েছিলেন। আমাদের কেস নাম্বার ছিল 19887 অফ 2024।
আমরা মামলা করেছি। আমাদের মামলার প্যাটার্নে মূল চালিকা শক্তি হিসাবে আপনারা জানেন আমাদের ল সেলের কনভেনার মাননীয় সোমেন তালুকদার মহাশয়, তার নেতৃত্বে এই মামলা সাজানো হয়েছিল। এবং আমরা পরিষ্কারভাবে কারিগরি দপ্তরকে বলেছিলাম যে আমরা কোনো ইমপ্লিমেন্টের বিরুদ্ধে নয়। রাজ্য সরকার মেডিকেলে 15টা কোর্সকে নতুন করে অ্যাপ্লিকেশন দেওয়ার কথা বলেছেন, চালানোর কথা বলেছেন, শর্ট টার্ম কোর্স 168 জিও মেনে। কিন্তু সেখানে রাজ্য সরকার পরিষ্কার বলেছেন এগুলো কোথায় চলবে, কিভাবে চলবে। তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রাইভেট যারা ট্রেনিং প্রোভাইডার আছেন আর স্বাস্থ্য দপ্তরের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট যেখানে যেখানে আছে সেখানে এই কোর্সগুলো চলবে। ভোকেশনাল ট্রেনিং সেন্টার ভিটিসিতে কিন্তু এই কোর্সগুলো চলার কথা কোনো জায়গায় সিদ্ধান্ত হয়নি। এই বিষয়টি আমরা বারে বারে কারিগরি দপ্তরকে এবং স্বাস্থ্য দপ্তরকে বলেছিলাম, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে পূর্বতন যিনি মুখ্য প্রশাসনিক আধিকারিক মহাশয়া ছিলেন তার একঘেয়েমি এবং জেদ বশত মেডিকেলটাকে ধ্বংস করার জন্য এবং মেডিকেলের মধ্যে যেহেতু বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের অনেক শীর্ষ নেতৃত্ব আছেন কর্মরত, তাদের বিরুদ্ধে কঠোর ষড়যন্ত্র এবং করে অনৈতিক কাজে লিপ্ত হয়ে মেডিকেলটাকে প্রাইভেটের হাতে তুলে দেওয়ার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। ফলে মহামান্য আদালতে মামলা হয়েছে। আমরা বলেছি মামলাতে পরিষ্কার যে যারা এখানে কাজ করছে মেডিকেল টিচারদের তাদের সুরক্ষা। আমরা বলেছি সিনিয়রিটি মেনশন করতে হবে, যারা এখানে আছেন তাদের কোনো সিনিয়রিটি যাতে নষ্ট না হয়। আমরা এটাও বলেছি যে 20 বছর পরে নতুন করে কোনো অ্যাপ্লিকেশনের প্রশ্নই ওঠে না 500 টাকা জমা দিয়ে। মৌচুক্তি আমরা করব না, মৌচুক্তি সরকার করবে। আর আমরা বলেছি রিনিউয়াল করতে হবে, অ্যাফিলেশন নয়। দপ্তর এটা আমাদের কথা কর্ণপাত করছিলেন না। ফলে আপনারা দেখেছেন গত 8 তারিখ এক ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারক জয় সেনগুপ্ত মহাশয়ের এজলাসে ঘোষণা হয়েছে এবং ওই রায়তে যা পরিষ্কার বলেছেন মাননীয় বিচারক মহাশয় যে এক্সিস্টিং মেডিকেল কোর্স নিয়ে রাজ্য সরকার কারিগরি দপ্তরের কি অভিমত, কেন পোর্টাল থেকে মেডিকেল সরিয়ে দেওয়া হয়েছিল, কেন রিনিউয়াল আর অ্যাফিলিয়েশন এই দুটোর মধ্যে দ্বন্দ্ব থাকবে, পরিষ্কার করা হলো না। কেন নোটিফিকেশন জারি না করে মেডিকেলটাকে এইভাবে হোল্ড করা, মেডিকেলে রিনিউয়াল না দেওয়া, মেডিকেলে স্টুডেন্ট ভর্তি আটকে রাখা, এইগুলো কেন চলছে? কারিগরি দপ্তরের মূল লক্ষ্য কি? কারিগরি দপ্তর ওখানে একটা পরিষ্কার মিথ্যা কথা বলেছেন ভরা এজলাসে, যে আমরা মেডিকেলকে সুন্দরভাবে চালানোর জন্য, মেডিকেলটাকে আরো ভালো করে চালানোর জন্য নাকি ওনারা নূতন উদ্যোগ গ্রহণ করেছেন। অথৈব মিথ্যা কথা। সেই উদ্যোগ আমরা বুঝতে পারি কিভাবে হয়। গোটা বৃত্তিমূলক ট্রেডগুলো একই নিয়মে চলছে, তাহলে মেডিকেলটা আলাদা নিয়ম হবে কেন? ওসব কথায় আর কিন্তু কাজ হবে না। এই রায়ের পরে আপনারা জানেন পুরো পরিষ্কার বলেছে কারিগরি দপ্তর এবং রাজ্য সরকারকে 2 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে কেন মেডিকেলে এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং মেডিকেল নিয়ে রাজ্য সরকারের মূল লক্ষ্য লিখিত আকারে জানাতে হবে। এবং এটাও বলা আছে, সেইটা আসার পরে যদি আমরা সন্তুষ্ট না হই বা যদি কোনো অসুবিধা হয়, আমরা মহামান্য আদালতের কাছে আবার আমাদের প্রেয়ার জানাতে পারবো। আপনারা দেখেছেন এত বড় একটা মামলা রায়ের পরে আমরা কিন্তু রায়ের কপি এখনো আপনাদের জানাইনি। কারণ কি আমরা লক্ষ্য করেছি, কারণ আপনারা জানেন এখন ইন্টারনেট যুগ, বহু ষড়যন্ত্রকারীরা আপনারা লক্ষ্য করেছেন বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ ছাড়া নিজেদেরকে অনেকে নেতা এবং সংগঠনের দাবি করে সারা রাজ্যে তোলপাড় করে বিভিন্ন রকম ঘটনা নিয়ে। সেখানে মেডিকেল নিয়ে একটা শব্দ ব্যয় করেননি। এই যে এত মাস ধরে, প্রায় এক বছর ধরে হোল্ড চলছে, এক বছর ধরে অস্থির চলছে মেডিকেলে, কোনো নেতাকে দেখেছেন একটা কথা বলতে? শুধু তাই নয়, এবং কিছু কিছু নেতা ম্যাডাম যখন যে সিদ্ধান্ত করেছিলেন এই মেডিকেল নিয়ে তাকে পূর্ণ সমর্থন করেছেন। আবার কোনো কোনো নেতা বলেছেন যে মেডিকেল টিচারদের বেতন বন্ধ করে দেওয়া উচিত, যেহেতু কোর্সটা এখন চলছে না। কোনো কোনো নেতা বলছেন মেডিকেল টিচারদের যেহেতু স্টুডেন্ট নেই তাদেরকে বাদ দিয়ে দেওয়া উচিত। এবং কোনো কোনো জায়গায় আমরা এটাও দেখেছি যে প্রধান শিক্ষককে দিয়ে বিটিসির মধ্যে একাধিক ষড়যন্ত্রকারী অনেক টিচাররা ওই ষড়যন্ত্রকারী নেতাদের পাল্লায় পড়ে প্রধান শিক্ষকদের দিয়ে মেডিকেল সাবজেক্টটি একেবারে অনলাইন থেকে উড়িয়ে দিয়ে তারা অন্যান্য সাবজেক্টগুলো রিনিউয়াল করে নিয়েছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত নিন্দাজনক ঘটনা। আজকে রায় প্রমাণ করেছে মেডিকেল টিচাররা মাথা উঁচু করে আছেন।
আত্মসমর্পণ করেনি। আর এই কাপুরুষগুলো আপনাদের বাদ দিয়ে ওখানে রিনিউয়াল অ্যাপ্লিকেশন করে নিয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। ওই কারণেই কারিগরি দপ্তরের সাহস হয়েছিল 10+2 লেভেলকে MSK SSK এর মতো একটা জায়গায় নিয়ে যাওয়ার সাহস দেখাতে পেরেছিল। তা নাহলে এত বড় সাহস দেখালো কি করে? আমাদের টিচারদের জন্য, আমাদের টিচারদের জন্যই কারিগরি দপ্তর একের পর এক অনৈতিক নোটিফিকেশন করতে পারে, কারণ দালাল চক্র তাদের সঙ্গে রাতের অন্ধকারে হাত মেলানো আছে। আজকে রায় আপনাদের পরিষ্কার জানালাম, আপনাদের 100% সুরক্ষা বলবৎ আছে, কারণ মাননীয় বিচারক বলেছেন সুরক্ষার যেন কোনো অসুবিধা না হয়, সিনিয়রিটির যাতে কোনো অসুবিধা না হয়, ভাতারও যাতে কোনো অসুবিধা না হয়, পরিষ্কার ইঙ্গিত আছে। আমরা মামলার রায়ের কপি আজকের আমার এই ভিডিওর পরে আমরা প্রকাশ্যে দিয়ে দেব। পাশাপাশি এটাও বলছি, আমাদের যে লড়াই, মূল লক্ষ্য যেটা আপনাদের বলেছি, EPF pay slip, post creation, স্থায়ীকরণ, ন্যূনতম বেতন 32,500 টাকা, সকলের জন্য একই বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা চালু করা, পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বাতিল করে অনুমোদিত শিক্ষক প্রশিক্ষক পদ দ্রুত চালু করে দেওয়া, নৈশ পরিদের সামাজিক সুরক্ষা, মাস পয়লা বেতন, ISMS পোর্টালে নাম নথিভুক্তকরণ, ওদেরও সামাজিক সুরক্ষা প্রদান, বেতন বৃদ্ধি এবং মেডিকেল টিচারদের দ্রুত শ্রেণীকক্ষে সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া। গত 20 বছর ধরে আমরা যে শ্রেণীকক্ষে একটিও টুলস অ্যান্ড ইকুইপমেন্টের কোনো অর্থ আর বরাদ্দ হচ্ছে না 2006 সালের পর থেকে, একটা বুজরুকি শিক্ষা ব্যবস্থা চালু করে রাখা কারিগরি দপ্তরের পক্ষ থেকে, তাদের ঘুম ভাঙানো, এই বিষয়গুলোর আমরা কিন্তু সাংঘাতিকভাবে পর্যালোচনা শুরু করে দিয়েছি। এর জন্য আইনি পদক্ষেপ চলছে। কন্টেম্পট কেস আমাদের আপনারা জানেন 189, যে মামলায় আমরা দুবার রান করেছে, দুবারই আমাদের ফেভারে মামলা, তৃতীয়বার চূড়ান্ত পর্যায়ে তোলার জন্য আমাদের হাইকোর্টের কনভেনার সোমেন তালুকদারের নেতৃত্বে যে কমিটি আছে এবং আমাদের রাজ্য যে চেয়ারপারসন অর্থাৎ এবং ভাইস চেয়ারপারসনের তদারকিতে আমরা কিন্তু কন্টেম্পট মামলা খুব দ্রুত তোলার চেষ্টা করছি। কারণ আমরা দেখেছি আমাদের 2021 সালে 3998 জিওকে সামনে রেখে আমাদের যে সমস্ত দাবিগুলো কিছুটা পূরণ করেছিল সরকার, বেসিক্যালি যেগুলোর মধ্যে ছিল সামাজিক সুরক্ষা, আপনারা দেখেছেন 3% increment, bonus, CL, maternity leave, accidental death benefit, অবসরকালীন ভাতা, সেখানে আমরা দেখেছিলাম যে একটা ইচ্ছাকৃতভাবে একদম গায়ের জোরে মোস্তানি সুলভভাবে আমাদের পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বিভাজনটা আমাদের ডিপার্টমেন্টাল অর্ডার করে রেখেছে, কিন্তু গভর্নমেন্টের কাছে কিন্তু আমরা সকলেই এখন কন্ট্রাকচুয়াল। আর আমাদের যে 30টা সিএল ছিল, সেই সিএলটাকেও মোস্তানি করে অনৈতিকভাবে আমাদের উৎসবের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি। তো তাই নয়, পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে ওই সময় পরবর্তীকালে একটা আচরণবিধি হয়েছিল আমাদের জন্য 10 দফা, তারপরে সেটাকে গায়ের জোরে করলো 12 দফা, তারপরে আবার দেখলাম প্রিন্সিপাল সেক্রেটারির নেতৃত্বে সেই দফার মধ্যে এমন কতগুলো ঘটনা ঢুকিয়েছে অনৈতিক মানে নিয়মকানুন, যা কোনো আইনের পর্যায়ে পড়ছে না, যে আমরা এবার কন্টেম্পট মামলায় কিন্তু দৃষ্টি আকর্ষণ করতে চলেছি। আমরা মনে করি যে কারিগরি দপ্তর যা খুশি করবে আমরা সেটা মেনে নেব না, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ। ফলে কিছু কিছু দালাল নেতারা গত 3-4 দিন আগে থেকে সোশ্যাল মিডিয়ায় বলা বলি শুরু করেছে আমাদের নাকি ফাইলের একটা অংশ নাকি সই হয়ে গেছে। আসলে আমি আপনাদের বলেছিলাম যে ভোকেশনাল এডুকেশনটা জানতে হয়, বুঝতে হয়, শিখতে হয়, কিভাবে চলে, কিভাবে এর ইমপ্লিমেন্ট হয়, কিভাবে ফাইল ওঠে, কিভাবে ফাইল অর্থ দপ্তরে যায়, অর্থ দপ্তর কিভাবে অনুমোদন করে। শুধুমাত্র কয়েকজন ফেডারেশন নেতার নাম করে আর কয়েকজন কোনো একটা আরেকটা রাজনৈতিক দলের নাম করে কেন্দ্র সরকারের দোহাই দিয়ে আরেকজন বাংলাদেশি মুখ্যমন্ত্রীর দোহাই দিয়ে ভোকেশনাল সম্বন্ধে তার কোনো জ্ঞান নেই, শুধুমাত্র বুজরুকি কথা বলে একদম সমাজকে ঠান্ডা রাখা, ভোকেশনাল সমাজকে অস্থির করে রাখা, যাতে আন্দোলনগুলো করতে না পারে, যাতে দাবিগুলো এদের দ্বারা না মিটতে পারে, এই বুজরুকি কিন্তু বেশি দিন চলবে না। আমি তো দায়িত্ব নিয়ে আপনাদের আগের বারই বলেছিলাম যে পোস্ট ক্রিয়েশন নোডাল স্টাফদের, কাউন্সিল স্টাফদের আলোচিত হয়েছে, পাঠানো হয়েছে, আমাদের টিচারদের কিন্তু যায়নি। তাহলে কি করে ফাইলে সই হচ্ছে? কি দেবে? 1000 টাকা দক্ষিণা, ভাতা, ভিক্ষা, এগুলো চাইছে এই দালালরা, বিপ্লবী দেখাচ্ছে। মূল লক্ষ্য আমাদের পোস্ট ক্রিয়েশন, মূল লক্ষ্য 3998কে মর্যাদা দিয়ে আমাদের সকলের স্থায়ীকরণ, সকলের বেতন নট ভাতা 32,500, অনলাইনে ইপিএফ চালু করা, পে স্লিপ এক করে দিয়ে দেওয়া, 60 বছর কাজ থেকে একদম সুনিশ্চিত করা, যা মুখ্যমন্ত্রী চাইছেন। কারিগরি দপ্তর আমাদের জোর করে আটকে রেখেছেন। এখানেও খুব দুর্ভাগ্যজনক কথা, আমাদের সোশ্যাল মিডিয়া আমাকে দেখতে হলো, দালাল সংগঠনগুলোর কয়েকজন নেতা নাকি বলছে যে অনেক শীর্ষ নেতৃত্বেরা আরো কিছুদিন ভোকেশনালে থাকতে চাইছে, ছড়ি ঘোরাতে চাইছে, তার জন্য নাকি 65 বছর। কি সাংঘাতিক কথা!
65 বছর কাজের সুনিশ্চিতকরণ ঘটলে সমগ্র বৃত্তিমূলক সমাজ উপকৃত হবে। সমগ্র ভোকেশনাল সমাজ এই 20 বছর ধরে যে কষ্ট করেছেন, এখানে অটোর উপর মাইক বেঁধে গরিব মানুষের সন্তানদের এখানে দিনের পর নিয়ে এসে গিয়ে পড়িয়েছেন, মানুষ করেছেন, তাদেরকে প্রতিষ্ঠিত করেছেন। আজকে তারা যদি 5টা বছর একটু বেশি থাকতে পারে, আজকে যদি ইমপ্লিমেন্ট হওয়ার পর তারা 5 বছর এখানে কাজ করতে পারে, এটা অপরাধ। এর জন্য শীর্ষ নেতৃত্ব কিছুদিন থাকতে চায় বলে 65 বছরের কাজের নিশ্চয়তা দাবি করা হচ্ছে। ভোকেশনালের মধ্যে এত বড় বিশ্বাসঘাতকতা, ভোকেশনাল নিয়ে এত বড় বেইমানি সুলভ কথাবার্তা এখনো সোশ্যাল মিডিয়ায় লিখছেন। ভোকেশনাল শিক্ষক ও শিক্ষকরা আপনাদের ক্ষমা করবে না। আগামী দিনে আপনারা আপনাদের নিজেদের কিন্তু অনেক বিপদ ডেকে আনছেন। এক দালাল লিখেছে, আমি দেখলাম যে আমাদের একটা ফাইল নাকি সই হয়ে গেছে। ওই দালালকে আমি বলবো কি আছে ফাইলে, সই হয়ে গেছে। আর কত বছর এই সমস্ত বদমাশিগুলো করবেন? আর কত বছর মানুষের সামনে এইসব স্বপ্নগুলো ঝুলিয়ে রেখে আন্দোলনগুলোকে দুর্বল করবেন? পারবেন না আপনি। আমি রাজ্যে খবর নিয়েছি, ভোকেশনালে এখন সমস্ত মানুষ বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের সাথেই আছে। আমাকে অনেকে ফোন করেন, হ্যাঁ আমাদের একটা দুর্ভাগ্যজনক ঘটনা, আত্মসমালোচনা করতেই হবে যে আমরা আমাদের ভাইস চেয়ারপারসন শুভাশিস ব্যানার্জির নেতৃত্বে আমরা আন্দোলনের অংশটা তাদের হাতে দিয়েছি, বাকিটা আমরা দেখছি। কিন্তু শুভাশিস বাবুরা অনেক চেষ্টা করছেন, কিন্তু আন্দোলনের মানে আন্দোলন করার যে কোর্টের যে মামলা, সেই মামলাটা যে কারণেই হোক একটা চক্রান্ত চলছে ওখানে, যার ফলে শুভাশিস বাবুরা মামলাটা তুলতে পারছেন না। আমরা কিন্তু প্রবলভাবে তাদেরকে বলেছি যে যদি এটা অসুবিধা হয়, কোনো কারণে কোনো চক্রান্ত ওখানে করে, আমার দৃষ্টি আকর্ষণ করতে আমি বলেছি, সোমেনের দৃষ্টি আকর্ষণ করতে বলেছি, যেহেতু সোমেন পুরো মামলাটা দেখছে হাইকোর্টে। আমরা বলেছি যে যত দ্রুত সম্ভব যদি কোনো চক্রান্ত থাকে আপনাদের আমাদের জানান, আমরা দ্রুত বেগে তার সমাধান করে দিয়ে মামলায় আমরা কেস তুলে দিয়ে আমরা দ্রুত আন্দোলনে যেতে চাইছি, আমরা আর অপেক্ষা করতে চাইছি না। আজকেও আমার সাথে কথা হয়েছে শুভাশিস বাবু, ও আপ্রাণ চেষ্টা করছে দু একদিনের মধ্যে যাতে মামলাটা ফয়সলা করে দেওয়া হয়। তার কারণ হচ্ছে কারিগরি দপ্তরের সামনে এক শ্রেণীর আধিকারিকরা, পুলিশ প্রশাসন দপ্তরের কিছু আধিকারিক গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে হাইকোর্টে, যাতে আমরা ওখানে করতে না পারি। এত মুখোশ খুলে দেবো, সব ধরা পড়ে যাবে, সব দুর্নীতিগুলো বেরিয়ে যাবে, রাজ্য সরকার সব জানতে পারবে। তার জন্য কারিগরি দপ্তরের সামনে আমাদেরকে কোনো মতেই বসতে দিতে চাইছে না। কেন এত ভয়? কেন আপনাদের এত আতঙ্কিত? আপনারা নাকি সব ন্যায় পরায়ণ অফিসার, সব ভালো কাজ করেছেন, কোনো অন্যায় করেননি, আর দালালরা তো আপনাদের সমর্থন করছে, সব ভালো কাজ করছে কারিগরি দপ্তর, অনেক আশার আলো দেখাচ্ছে। তাহলে আজকে কেন আন্দোলনকে ভয় পাচ্ছেন? ভয় পেতে হবে, শুরু হোক আন্দোলনটা, বুঝতে পারবেন আপনাদের দুর্নীতিগুলো কিভাবে আসবে।
রোডম্যাপ রেডি হয়ে গেছে। আপনি আটকাতে পারবেন না আমাদের ইপিএফ, আমি দায়িত্ব নিয়ে বলছি। আপনি আটকাতে পারবেন না পেসিলিপ, আটকাতে পারবেন না বেতন বৃদ্ধি, আটকাতে পারবেন না পোস্ট ক্রিয়েশন। কারণ এই শিক্ষা ব্যবস্থা সামাজিক প্রেক্ষাপটে মানুষের আশীর্বাদ পেয়ে এটা প্রকল্পের মধ্যে নেই, রান করে গেছে সমাজে। এখানকার প্রতিষ্ঠিত যারা ছাত্ররা এখন যারা বাইরে কাজ করে 2 লাখ টাকা বেতন পায়, এখানকার ছাত্র সমাজ যারা বাইরে সরকারি চাকরি করছে এখান থেকে পড়াশোনা করার পরে 1.5 লাখ টাকা বেতন পায়। আমরা হয়তো 7,000, 8,000, 9,000, 10,000, 12,000 পেতে পারি। এই অভাগারা যা আমাদেরকে মানে জোরপূর্বক এটা করে রেখেছে, এইভাবে অনৈতিকভাবে আমাদেরকে রেখে দিয়েছে এইভাবে। কিন্তু আমাদের ছাত্ররা, আমাদের প্রকৃত মেধা সম্পদ, আমরা যাদের জন্য পরিশ্রম করে দিয়েছি কঠোরভাবে, এই অসুবিধার মধ্যেও এইভাবে 20 বছর ধরে নন রেকারিং গ্রান্ট না দিয়ে, কোনো টুলস অ্যান্ড ইকুইপমেন্ট না দিয়ে সম্পূর্ণ আমরা আমাদের ক্যারিশমায় বলে আমরা যেভাবে ছাত্রদের পড়িয়েছি, তারই ফলশ্রুতিতে আপনারা দেখেছেন আলিপুর দুয়ারে একটা ছাত্র জয়েন্টের নিট, সেখানে সে একটা মাথা উঁচু করে প্রতিষ্ঠিত হয়েছে। লজ্জা লাগে না কারিগরি দপ্তরের অফিসারদের? বৃত্তিমূলক বিভাগের স্বপ্ন আজকে পূরণ করেছে সারা পশ্চিম বাংলার মধ্যে। আজকে আইটিআই পলিটেকনিক নিয়ে অনেক গল্প রচনা করেছেন, আইটিআই পলিটেকনিকের স্লিপগুলো জায়গায় জায়গায় বিলি করছেন, দালালি করছেন কারিগরি দপ্তরের পক্ষ থেকে। আর ভোকেশনাল সমাজ আপনাদেরকে মাথা উঁচু করে আজকে পৃথিবীর মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে। আলিপুর দুয়ারে আমাদের সেই ছোট্ট সন্তান, অসহায় দরিদ্র পরিবারের পিতার সেই সন্তান। আমরা চেষ্টা করছি বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ, আমরা আন্দোলন মঞ্চে যদি আমরা শুরু করি, আমরা ওর কথা স্মরণ করে ওকে আমরা সংবর্ধনা দেব বীরের, ও আমাদের সম্পদ। আলিপুর দুয়ারে সেই ছাত্র, আমরা প্রিন্সিপাল সেক্রেটারি আর যারা এই ধরনের আধিকারিকরা আছেন, যারা আমাদের পেটে লাথি মারার জন্য দুবেলা পরিশ্রম করছেন, দুবেলা ষড়যন্ত্র করছেন, শুধু কি করে আমাদের দমিয়ে রাখা যায়, কি করে আমাদেরকে হাঁটিয়ে দেওয়া যায়, কি করে আমাদের বেতন না বাড়ানো হয়, এই যারা করছেন তাদেরকে আমরা মুখোশ খুলে দেব যে আমরা কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত হইনি, হব না। ফলে আমরা প্রতিবাদ করব, লড়াই করব, আন্দোলন করব। ইতিমধ্যে আপনাদের বলি, আদালতের একাধিক কোর্ট কেসের পরে রাজ্য সরকারের বিভিন্ন উচ্চ পদাধিকারীরা আমার সঙ্গে যোগাযোগ করেছেন। আমি সোমেন তালুকদার, সমীর ভাস্করকে নিয়ে তাদের পরামর্শ মেনে আলোচনা করছি, আলোচনা জারি রেখেছি। তারা ভয় পেয়েছেন যদিও, কিছু কাজ করতে চাইছেন, কিন্তু কাজগুলো করতে চাইলে এইভাবে হবে না। আর আগামী দিনে যেমনভাবে আমাদেরকে ডেকে বলতে না, সেটা আর হবে না। আমরা মাননীয় মন্ত্রী মহাশয়কে জানিয়েছি, আপনি আমাদের সঙ্গে আলোচনায় বসে আপনি প্রকাশ্যে জানান যে আপনি কি করতে পেরেছেন, কতটুকু পারছেন, ক্যাবিনেটের পর্যায়ে কতটুকু আলোচনা হয়ে আমাদের দিতে পারবেন, এটা আপনাকে বলতে হবে প্রকাশ্যে। ওইসব আর বুঝলুকিয়ে ঢপ দেওয়ার এখন কোনো কাজ হবে না। এখন বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ কাজ চায়, ইমপ্লিমেন্ট চায়, দাবি পূরণ চায়। 20 বছর পরে আর আশ্বাস চাইছে না। ফলে আমরা 3998-কে সামনে রেখে সমস্ত ভোকেশনাল সমাজ, আমরা নৈশপ্রহরীরা, কাউন্সিল স্টাফ, নোডাল স্টাফ সকলকে স্থায়ীকরণ করে দিতে হবে। আর কোনো কথা শুনবো না। সমকাজে সমবেতন চালু করতে হবে, পে স্কেল চালু করতে হবে। আপনি যদি একবারে নাও পারেন স্থায়ীকরণে, তাহলে পে স্কেল চালু করে, পে স্ট্রাকচার করে, সমকাজে সমবেতন দিয়ে, সম্মান দিয়ে, শিক্ষক প্রশিক্ষক অনুমোদিত পদ চালু করে, নৈশপ্রহরীদের গ্রুপ ডি মর্যাদা দিয়ে ভোকেশনালটাকে আপনি ইমপ্লিমেন্ট করে চালান। আমরা আলোচনায় অংশগ্রহণ করে আপনাদের কথা মতো অনেক কিছু আমরা পরিবর্তন করে দেব, এই আশ্বাস আপনাদের দিচ্ছি। তা নাহলে আপনারা তৈরি থাকুন, আর বেশি দিন নয়, হাতে গোনা কয়েকটা দিন আপনারা অপেক্ষা করুন, দেখতে পাবেন বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ কি করতে পারে। আমি সমগ্র বৃত্তিমূলক সমাজকে বলবো, আপনারা তৈরি থাকুন। যখনই আমাদের বার্তা যাবে আপনাদের আন্দোলনের, আপনারা কিন্তু সমস্ত সংগ্রামী মঞ্চের আন্দোলনের পতাকার নিচে উপস্থিত হয়ে যাবেন। আর মহামান্য আদালতে যে মামলা আমরা জারি রেখেছি, নৈশ প্রহরীদের মামলা, যেটা আপনারা জানেন, কেস নাম্বার হচ্ছে 10,485 অফ 2023। এই মামলাটিও একবার উঠেছে, হলফনামা জমা দিতে বলেছে, হলফনামা জমা দিয়েছেন, সেখানে বিচারকের চেঞ্জ হয়ে গেছিল, হঠাৎ একটু অসুবিধায় পড়ে গেছে, মামলা ঘুরে গেছে রোটেশনে, বিভিন্ন টেবিলে চলে যাওয়াতে আমাদের একটু অসুবিধা হয়েছে। আমরা ওটাকে আবার গুটিয়ে এনে মামলাটা আবার যথা জায়গায় পৌঁছে দিচ্ছি। মাননীয় জয় সেনগুপ্তের এজলাসে মনে হচ্ছে খুব দ্রুত 2-4 দিনের মধ্যেই আমাদের কনভেনার মামলাটা তোলার চেষ্টা করছে। আশা করছি মামলা উঠে যাবে, নৈশ প্রহরীদের মামলাও উঠে যাবে। তাহলে আমরা পিছিয়ে নেই, আমরা নৈশ প্রহরীদের সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য মামলা চলে গেছে হাইকোর্টে। আমি শুনেছি মেডিকেল টিচারদের মধ্যে ব্যাপক উদ্দীপনা, ব্যাপক উৎসাহ এবং ব্যাপক মাথা উঁচু করে বাঁচার যে স্বপ্ন তারা দেখছেন, আমি তাদেরকে কুর্নিশ জানাই, সেলাম জানাই। তারা যেভাবে আর্থিক সহযোগিতা করেছেন সংগ্রামী মঞ্চের সঙ্গে এবং যেভাবে সমস্ত মেডিকেল টিচাররা অর্থ প্রদান করে তারা মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছে, কারিগরি দপ্তরের কাছে আত্মসমর্পণ করে তাদের চরণে পড়তে চাইছে না, দালালি করতে চাইছে না, তারা চাইছে শ্রেণীকক্ষে যেভাবে পড়িয়েছে 20 বছর ধরে মেডিকেলও সেইভাবে চলবে। তার জন্যই তো মহামান্য আদালতে আজকে আমরা ফসল তুলতে পেরেছি।
তাদের যে প্রচেষ্টাকে আমি বারবার অভিনন্দন জানাই। তাই মেডিকেল টিচারদের বলবো, যেভাবে আপনারা আমাদের সহযোগিতা করেছেন এবং যেভাবে করছেন, আগামী দিনে আপনাদের কথা আমরা চিরকাল মনে রাখবো এবং আপনাদের জন্য তাই আমরা শীর্ষ নেতৃত্বরা দিবারাত্র পরিশ্রম করে সমস্ত কিছুকে আমরা দূরে ফেলে দিয়ে আমরা কিন্তু লড়াইতে সামিল হয়ে পড়েছি। এর শেষ দিকে আমরা ছাড়ছি। পাশাপাশি আমি সোমেন তালুকদারকে বলেও দিয়েছি, কন্টেম্পট মামলা খুব দ্রুত তোলার ব্যবস্থা করা হচ্ছে, যেখানে আমাদের প্রাণ ভোমরা আছে, অর্থাৎ যেখানে আমাদের পোস্ট ক্রিয়েশন আছে, ইপিএফ আছে, পে স্লিপ আছে, 65 বছর কাজের নিশ্চয়তা ঢুকে আছে, সেটাকে গুরুত্ব দিয়ে তোলার জন্য আমি খুব দ্রুত প্রয়াস চালাচ্ছি আমার পুরো টিম নিয়ে। আমি তাই বলবো, আপনারা আমাদের যারা যোগ্য নেতৃত্ব দিচ্ছে, সোমেন তালুকদার, সমীর ভাস্কর, আপনারা জানেন শুভাশিস ব্যানার্জি, রাজীব শেখ এবং তাপস বর্মন, এবং আমাদের মধ্যে যারা আরও আছে, আমাদের শীর্ষ, আমাদের বীরেশ্বর, বিপ্লব বণিক, আমাদের যারা মিঠু, শ্যামলী, এরা যারা আছে, আজকে গফুর রহমান, আমরা কিন্তু হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াই কিন্তু দিচ্ছি আপনাদের জন্য। আমি মেডিকেল টিচারদের বলবো, আমাদের আজকের এই ভিডিও প্রকাশ করার পরে আপনারা রায়ের কপি আপনারা আপনাদের সমস্ত বিভাগে সাবমিট করে দেবেন, প্রত্যেককে জানিয়ে দেবেন যে আমরা ওদের জন্য কি করছি এবং আগামী দিনে আরও কি করব। শুধু পাশাপাশি আমি সমস্ত টিচারের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করছি, যেভাবে আর্থিক সহযোগিতা করছেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা চালিয়ে যাবেন, কারণ তিনটে মামলা হাতে নিয়েছি, মামলা তিনটে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তারপরে আমরা একটা লড়াই করার জন্য মামলা হাতে নিয়েছে শুভাশিস বাবুরা, সেখানে একটা আর্থিক খরচ আছে প্রবল। তারপরে আমরা ফিল্ডে যাব আপনাদের জন্য আন্দোলন করতে, সেই আন্দোলন মঞ্চে ব্যাপক অর্থ কালেকশন আমাদের প্রয়োজন আছে আমাদের অর্থের, ফলে এইগুলো যাতে আমরা কখনো পিছিয়ে যেতে না পারি, আমার বিশ্বাস আপনাদের সহযোগিতা পাবো এবং পাচ্ছি। আপনাদের সহযোগিতায় আগামী দিনে আমাদের এই যে মূল যে দাবি পাঁচটা আছে আপনারা জানেন, যেটা আবারও আপনারা রিপিট করছি, পোস্ট ক্রিয়েশন, স্থায়ীকরণ, 3998কে মর্যাদা দিয়ে আমাদের শিক্ষক প্রশিক্ষক অনুমোদিত পদ চালু করতে হবে, নৈশপ্রহরীদের গ্রুপ ডি মর্যাদা দিয়ে সকলের বেতন ন্যূনতম একটা চালু করতে হবে, ভাতা নয় বেতন চালু করতে হবে, EPF, payslip, post creation আর শ্রেণীকক্ষে টুলস অ্যান্ড ইকুইপমেন্টসের নন রেকারিং গ্রান্ট প্রদান করতে হবে দ্রুত। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা কিন্তু নেমে পড়বো লড়াইতে। আর কোনো ছাত্র আমরা ভর্তি করব না, ছাত্র ভর্তি করবে প্রশাসন, কারিগরি দপ্তর এবং বিদ্যালয়। আর কোনো জায়গায় আমরা ছাত্রদের আর ডেকে এনে এইভাবে ভর্তি করে আমরা আমাদের নিজের কাজ আর এইভাবে জটিলতা বৃদ্ধি করব না। ছাত্র যদি শ্রেণীকক্ষে নাও থাকে তাতেও কিন্তু আমরা আমাদের সামাজিক সুরক্ষা বলে আমাদের কিন্তু সুরক্ষা থাকবে। আজকে আদালতও তাই বলছে, কারণ আমরা ছাত্র ভর্তি করার জন্য ওখানে রিক্রুটমেন্ট হয়নি, আমরা ছাত্রছাত্রীদের পঠন পাঠন করানোর জন্য আমরা ওখানে রিক্রুটমেন্ট হয়েছি। ফলে আমরা এখন থেকে সঠিক নিয়মে কাজ করব এবং নিশ্চয়ই আমরা শ্রেণীকক্ষে ঠিকভাবে করব। সরকারও তার দায়িত্ব পালন করুক, শুধুমাত্র অবজারভেশন, শুধুমাত্র ইন্সপেকশন, আপনি আপনার দায়িত্ব পালন করলেন না, আপনি আপনার দায়িত্ব এখনো শূন্যতে আছেন আপনি, আর আপনি শুধু শ্রেণীকক্ষে লোক পাঠিয়ে আমাদের খবরদারি করছেন, এগুলো আমরা মেনে নেব না। এরকম ইন্সপেকশন চলতে থাকলে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ সারা রাজ্যব্যাপী তীব্র প্রতিবাদে নামবে ভিটিসিগুলোতে, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের প্রতিবাদটা কোথায় গিয়ে পৌঁছাবে। আমি তাই সকলকে বলবো যে সঠিক শিক্ষা ব্যবস্থা চালু করুন। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আজকের মতো আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।